নমস্কার বন্ধুরা, কল্পতরু ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, বলবো, যেগুলি গোপালকে শয়ন দেওয়ার, মানে শয়ন দেওয়ারকে ভিত্তি করে শয়ন দেওয়ার বিষয়কে নিয়ে সেই সব বিষয়গুলো তোমাদের কাছে তুলে ধরবো, যেগুলি তোমরা অনেকে হয়তো জানো না। টুকটাক খুঁটিনাটি এই ভুলগুলো যাতে না হয়। নাড়ুগোপাল সকলেরই বাড়িতে থাকে, সবাই শয়ন দেয়, খাট কেনে, গোপাল সোনা আনার সাথে সাথেই তার বিছানা, খাট সমস্ত কিছুই আনা হয়। তা সেটা যাতে না ওই ভুলগুলো তোমাদের দ্বারা হয়, সে কারণেই আমি এগুলো তোমাদের কাছে আনছি। তার সাথে শয়ন দেবার পুরো ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আজকের আমি আমার এই গাছের ফুল দিয়েই গোপালকে সেবা দিয়েছিলাম, সাজিয়েছিলাম। তো এবার আমি শয়ন দেওয়ার জন্য রাতের খাবার আর তোমাদের কাছে আজ শেয়ার করিনি বন্ধুরা, মানে রাত্রের ভোগ আমি আর দেখাইনি, ভোগ সেবা দেওয়া হয়ে গেছে গোপালের। এবার আমি গোপালকে শয়ন করাচ্ছি। তো দেখো বন্ধুরা, শীতকাল তো চলছে এখন, তা সন্ধ্যে থেকে তো গোপালকে আমি সোয়েটার, টুপি, শাল, ওর অনেক রকম উইন্টার ড্রেস আছে, সেগুলো ঘুরিয়ে ফিরিয়ে পরাই কেচে দিয়ে দিয়ে। তা আমি সেগুলো খুলিয়ে দিয়েছি। তো এবারে দেখো বন্ধুরা, আমি আগে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। ও তো সন্ধ্যা আরতির সময় তোমাদের বলেছি সারাদিন এই খাটে থাকে, সন্ধ্যা আরতির সময় ছাতে ঠাকুর ঘরে ওকে নিয়ে যাওয়া হয়, এই বাটিটাতে করে বসিয়ে বিছানা পেতে ওতে। এবার আমি দেখো বন্ধুরা, ওকে রাত্রে ডিনার করার পর আমি ওদেরকে মুখ ধুয়ে দিয়েছি। এবারে আমি ওদেরকে খাটের মধ্যে বিছানাটা তোমরা দেখতেই পেলে পরিষ্কার করে দিলাম। দেওয়ার পর এই দেখো বন্ধুরা, আমি তুলসী পাতা ধুয়ে নিয়ে এই ছোট্ট কন্টেনারটার মধ্যে রেখে দিই, মুখটা একটু খুলে রাখি, তারপর যখন শুকনো হয়ে আসে জলগুলো তখন মুখটা আটকে দিই। এবার অবশ্যই যে জিনিসটা তোমাদের কাছে বলছিলাম বন্ধুরা, গোপাল সোনাকে রাত্রের খাবার খাওয়ানোর পর রাত্রে যখন শোয়াবে অবশ্যই একটুখানি জল, আমরাও যেমন আমাদের বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাকে অবশ্যই খাওয়াই, তাই তুলসী পাতা দিয়ে জল ঘন্টা বাদ্যি দিয়ে আমি খাইছি, তোমরা দেখতেই পেয়েছো। ঘন্টার ধ্বনি ছাড়া তো গোপাল ভোগ গ্রহণ করেন না, কৃষ্ণ বা ভগবান। তাই এবার এই জল আমি একটু খাইয়ে দিলুম, কারণ বাচ্চারা তো রাত্রিবেলা খেয়ে না জল খাইয়ে শোয়ালে দেখো ওদের কষ্ট হবে, ওই জন্য একটু জল সেবা দিয়ে দিয়েছি। তারপরে আমি ওদেরকে মুখটা মুছে দিয়ে এবার দেখো আমি ওদেরকে শুইয়ে দিলাম বিছানা, একটুখানি আদর করে গা হাত পা টিপে দেবে, দিয়ে শোয়াবে, কারণ শিশুদের তো আমরাও করি, আমাদের ঘরে বাচ্চা আছে সবাই জানো যে একটু গায়ে হাত বুলিয়ে দিলে, মাথায় একটুখানি এ করে দিলে, টিপে দিলে হাত পাগুলো কষ্ট হয়, ব্যথা করে, একটুখানি আমি সেই জন্যে ওদের পা টিপে দিচ্ছি, একটু গায়ে হাত বুলিয়ে দিচ্ছি যাতে ঘুম আসে।
হ্যাঁ মা, হ্যাঁ যাচ্ছি।
এইবার এইভাবে আদর করে, কেন এটা একান্ত নিজের ফিলিংস বন্ধুরা, কারণ এগুলো কোনো শাস্ত্রের নিয়ম নয়, কিন্তু অতি অবশ্যই এগুলো একান্ত নিজের ফিলিংস, নিজের বাচ্চা মনে করে সেবা করার বিষয়। এটা খবরদার কেউ ভাববে না যে এরকম কোথাও লেখা আছে বা শাস্ত্রে, এটা যে যার নিজের আকুতি দিয়ে নিজের মতন করে করবে। তাই এবারে দেখো ওই মশারিটা দিয়ে দিলাম, মশা আছে কিনা দেখে নিয়ে মশারিটা খাটিয়ে দিলাম। এই খাটটা তো আমার মেয়ে তৈরি করেছে, তোমাদের কাছে আগেই শেয়ার করেছি বন্ধুরা, কারণ গোপাল সোনার আগের যে খাটটা ছিল কাঠের তৈরি, ওটা একটু ওল্ড হয়ে গেছে, যার জন্য ভাঙা খারাপ হয়ে গেছে। ওই জন্যে আমার মেয়ে এটা তৈরি করে দিয়েছে ওর ভাইদের জন্য। ও খুব ভালোবাসে গোপাল ভাইকে, তাই এটা ওটা সেটা সবসময় তৈরি করে, আমি তোমাদের কাছে শেয়ার করি বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদের এই আর আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ গোপালকে শয়ন দেওয়ার সময় বললাম তোমাদেরকে, তোমরা খেয়াল করেছো কি না জানি না বন্ধুরা, যে এক তো হচ্ছে জল দেবে, এটা অতি অবশ্যই শয়ন দেওয়ার আগে জল দেবে। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা, যেহেতু এখন উইন্টার সিজন যাচ্ছে, গরমকালে যদিও এটার প্রয়োজন হয় না, তবুও বলছি যে গরমকালেতেও যে সারাদিন যে ঝিলিমিলি যে বস্ত্রগুলো আর কি দোকানে বিক্রি হয়, ঘাগরা, ওইগুলো পরিয়ে কখনোই শোয়াবে না গোপালকে। সুতির হালকা কটনের ওপরে কোনো পোশাক পরিয়ে শোয়াবে বা প্যান্ট পরিয়ে এমনি শোয়াবে গরমকালে। আর এই শীতের সময়ের জন্য বলছি, অতি অবশ্যই।